সম্মানিত চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। Razu Agro চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় সরিষার দানা পুষ্ট এবং ফলন বৃদ্ধিতে করণীয় কী। অনেক চাষি ভাইরা এই প্রশ্নটা করে থাকেন। প্রচণ্ড কনকনে কুয়াশা, এই ওয়েদারে দেখতে পাচ্ছেন সরিষার ফুল ফুটতেছে। আপনারা অবশ্যই সঠিক সময় সঠিক ওষুধ ব্যবহার করে সরিষার দানা পুষ্ট করতে চান, তাহলে অবশ্যই ভিডিওটা আপনাদের কাজে আসবে। তো অবশ্যই চাষি ভাইরা, আপনাদের করণীয় কি, আপনারা কি ব্যবহার করবেন এবং ফলন যাতে বৃদ্ধি হয়। প্রত্যেকটা চাষি ভাইয়ের এই স্বপ্ন থাকে যেন আমি ফলন বেশি পাই। দেখতে পাচ্ছেন এই যে দানাগুলো হচ্ছে চাষি ভাইরা, তো এর জন্য আপনারা কি করবেন, আপনাকে অবশ্যই ছত্রাকনাশক এবং ভালো একটা পিজিআর ব্যবহার করতে হবে। যদি ব্যবহার করতে পারেন, কোন সময়টা ব্যবহার করবেন, তাহলে ভালো ফলন পাবেন। দেখতে পাচ্ছেন ফুলগুলো ফুটে গেছে। এই ফুলগুলো ঝরার পর অবশ্যই আপনারা সিনজেন্টা কোম্পানির এমিস্টার টপ এবং প্রোটোজিম দুটা একই ড্রামে মিশিয়ে স্প্রে করতে হবে। ঠিক ফুল ফোটার আগ মুহূর্তে, অর্থাৎ ফুল আসার আগ মুহূর্তে আরেকবার আপনাকে অবশ্যই এমিস্টার টপ এবং প্রোটোজিম ব্যবহার করতে হবে দুইবার। তো চাষি ভাইরা, অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, সরিষা রোপণ থেকে শুরু করে আপনাদের ফুল আসার আগ মুহূর্তে ঠিক তখনই একবার এমিস্টার টপ প্রতি লিটার পানিতে 1 মিলি হারে এবং প্রোটোজিম প্রতি লিটার পানিতে 1 মিলি হারে একই ড্রামে মিশিয়ে স্প্রে করতে হবে। এবং সমস্ত ফুলগুলো ফুটে ঝরে যাওয়ার পর আর একবার আপনাকে এমিস্টার টপ প্রতি লিটার পানিতে 1 মিলি এবং প্রোটোজিম প্রতি লিটার পানিতে 1 মিলি হারে স্প্রে করতে হবে। যদি এই নিয়মটা ফলো করেন, ইনশাল্লাহ আপনি ভালো ফলন পাবেন।